গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় টিপ বড়বাবুকে বলে, আমাকে এভাবে থানায় ডেকে আনার কারণটা কি? কাল আমার বিয়ে হয়েছে, আজ আমার বাড়ি ভর্তি লোকজন, আজ আমার কাল রাত্রি, তারপর ফুলশয্যা রাত, এর মধ্যে আপনি আমাকে কেন থানায় ডেকে এনেছেন? বড়বাবু শান্তভাবে জবাব দেয়, আমি আপনার বিয়ের কাহিনী শুনতে আপনাকে ডাকিনি, আপনাকে এখানে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। এ কথা শুনে টিপ ভীষণ রেগে যায় এবং চেঁচামেচি করতে শুরু করতে থাকে। সে বলে, আমাকে কোন অ্যাঙ্গেলে আপনাদের কাছে অপরাধী মনে হচ্ছে? আমার তাড়া আছে, আমাকে যেতে হবে। ঠিক সেই সময় গীতা সেখানে এসে উপস্থিত হয়। সে টিপকে বলে, যাওয়ার আগে সঞ্জয় লাহিড়ীর পরিচয়টা দিয়ে যান, তার পিতৃ পরিচয়, তার মাতৃ পরিচয় কি? গীতার প্রশ্নের উত্তর টিপ কোনো কথাই বলতে রাজি হয় না। তখন গীতা বলে, আপনি হয়তো জানেন না, আদালতে আমার মুখ চলে, আদালতের বাইরে আমার হাত চলে। এই সময় সেখানে টিপের মা উপস্থিত হয়। তিনি ক্ষুব্ধ স্বরে বলে, হাত চালাবে না, এতটুকু এতটুকু কৃতজ্ঞতা বোধ নেই তোমাকে? আমি অর্ধমরা অবস্থায় রাস্তা থেকে তুলে এনে নার্সিংহোমে ভর্তি করিয়েছিলাম, চিকিৎসা করিয়েছিলাম, কোথায় যাওয়ার জায়গা ছিল না, আমার বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, আর তুমি এখন আমার মেয়ের গায়ে হাত তোলার কথা বলছো? ওদের কাল বিয়ে হয়েছে, একটুকু সুখে থাকতে দাও। এরপর সেখানে অগ্নিজিৎ মুখার্জি এসে বলে, ওরাও সুখে থাকুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু গীতা যে প্রশ্ন করছে সেগুলোর উত্তর দিতে হবে, সঞ্জয় লাহিড়ীর বাবা মার পরিচয় জানতে হবে, তাহলে ভালো, না হলে কোর্টে যেতে হবে। এ কথা শুনে টিপ প্রচন্ড রেগে যায় এবং চিৎকার করতে থাকে। তখন গীতা তাকে ধমক দিয়ে বলে, মুখ সামলে কথা বলো। এরপর গীতা তার ফোন বের করে টিপ এবং টিপের মাকে স্বস্তিকের ছবি দেখে বলে, আমি কেন এসব করছি এবার আপনারা বুঝতে পারছেন তো? আমার স্বামীকে দুটো গুলি করা হয়েছিল, সেদিন আমার সাধের অনুষ্ঠান ছিল, তারপর খবর এলো তাকে গুলি করা হয়েছে, এরপরে হলো বিনা মেঘে বজ্রপাত। এ কথা শুনে টিপের মা অবাক হয়ে বলো, বিনা মেঘে বজ্রপাত মানে? ঠিক সেই সময় মেহেক আর অঙ্কিতা এসে হাজির হয়। মেহেক বলে, সেদিন আমার হাত থেকে বরণডালা পড়ে গিয়েছিল, এখন বুঝতে পারছেন আমি আমার ছোটদাকে দেখে অবাক হয়েছিলাম। এ কথা শুনে টিপ বলে, ও তোমার ছোটদা নয়, ও সঞ্জয় লাহিড়ী। এরপর গীতা টিপের কাছে দাবি করে সঞ্জয়ের পরিচয় জানতে, তার আইডি কার্ড, তার পাসপোর্ট সবকিছু। বড়বাবু তখন হুঁশিয়ারি দেন, আপনি যদি এসব কিছু না বলেন তাহলে সঞ্জয়কে তুলে আনা হবে। টিপ বলে, সঞ্জয়ের গায়ে যদি হাত দেন তাহলে কিন্তু আপনাদের থানায় ভূমিকম্প হবে। তখন গীতা তার পাল্টা উত্তরে বলে, ভূমিকম্প নয়, সঞ্জয় যদি থানা বা কোর্টে হাজির না হয় তাহলে সুনামি আসবে। ঠিক তখনই সেখানে হাজির হয় টিপের পক্ষ থেকে উকিল হিমাংশু ও ভজন। তারা বড়বাবুকে জানায়, আমরা সঞ্জয়ের গ্রেপ্তারের আভাস পেয়েছিলাম, তাই আগে থেকে জামিনের কাগজ এনেছি। তারপরে তারা সেই কাগজগুলো বড়বাবুকে দেখিয়ে দেয় এবং টিপকে আশ্বস্ত করে বলে, আমরা থাকতে ওনার কিছু হবে না, চাপ নেবেন না। এরপর টিপ ও তার মা সেখান থেকে চলে যায়। গীতা ঠিক করে ফেলে যেভাবে হোক তাকে সঞ্জয়ের সাথে দেখা করতে হবে। এরপর দেখা যায় কৃপান ও তার বোন ভয় পাচ্ছে, কারণ সে জেনে গেছে স্বস্তিক বেঁচে আছে। কাব্যা এই পুরো ঘটনার সঙ্গে জড়িত, সেটা পদ্মও জানে। তাই কাব্যিয়া কৃপানকে বলে পদ্মকে শেষ করে দিতে। এরপরে দেখা যায় রাস্তায় পদ্ম হাঁটছিল, হঠাৎ কিছু গুন্ডা তাকে তাড়া করতে শুরু করে। সে প্রাণে প্রাণে ছুটতে থাকে এবং চিৎকার করতে গীতাকে ডাকে। হঠাৎ সেখানে গিনিকে দেখে এবং তার কাছে সাহায্য চাইলে গিনি তাকে বলে, আমি তোমাকে বাঁচাতে পারবো না। তখন পদ্ম গীতাকে ফোন করে সব জানায়। গীতা খবর পেয়ে ড্রাইভারকে বলে গাড়ি ঘুরিয়ে বস্তিতে নিয়ে যেতে। ঠিক সেই সময় গুন্ডারা পদ্মকে আঘাত করতে যাচ্ছিল, কিন্তু গীতা এসে তাকে বাঁচিয়ে নেয়। তখন গিনিকে দাঁড়িয়ে সবকিছু দেখতে দেখে গীতা বলে, তোর প্রতি আজ আমার ঘৃণা হচ্ছে। গিনি জবাব দেয়, আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছে না, কারণ আজকে আমার যা হয়েছে সব তোর জন্য হয়েছে। আমার বর আমার কাছে নেই, তোর জন্য সবকিছু হারিয়েছি, তাই তুইও তোর স্বামীকে হারিয়েছিস। তাই এসব কথা বলে চলে যাচ্ছিল, আর তখন তার সামনে এসে অগ্নিজিৎ মুখার্জি তীব্রভাবে বলে, তোমাকে দেখে আমার ঘৃণা হচ্ছে, তুমি এতটা খারাপ। গিনি পাল্টা জবাব দেয়, না আমি খারাপ হয়েছি আপনাদের জন্য, আপনার ছোট ছেলে তো মারা গেছে, আর আপনার বড় ছেলেকে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি, আপনি তার সঙ্গে আপনার ছোট বৌমাকে বিয়ে দিন। এ কথা শুনে অগ্নিজিৎ মুখার্জি ও গীতা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।